আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে মূলত আমি আপনাদেরকে জসিম পল্লী মেলা সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা সকলেই জানি জসিম পল্লী মেলা বাংলাদেশের ফরিদপুর জেলার একটি ঐতিহ্যবাহী মেলা। পল্লী কবি জসিম উদ্দিনের স্মরণে প্রতি বছর তার জন্মস্থান ফরিদপুর জেলার সদর উপজেলার অম্বিকাপুর ইউনিয়নের গোবিন্দপুর কুমার নদের পাড়ে ফরিদপুর জেলা প্রশাসন ও জসিম ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আয়োজিত হয়। 1988 সালের 1 জানুয়ারি পল্লী কবি জসিম উদ্দিনের জন্মবার্ষিক উপলক্ষে ফরিদপুর সাহিত্য পরিষদের উদ্যোগে প্রথম জসিম মেলা অনুষ্ঠিত হয়। তখন মেলার ব্যাপ্তিকাল ছিল মাত্র 3 দিন। পরবর্তীতে মেলার সময়কাল বৃদ্ধি করে 7, 15 এবং 1 মাস করা হয়। 1991 সালে তৎকালীন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হলে এর গুরুত্ব বৃদ্ধি পায়। পরবর্তীতে জেলা প্রশাসন ও জসিম ফাউন্ডেশন মেলার আয়োজনে ভূমিকা রাখতে শুরু করে। এরই মাঝে কিছু সমস্যার কারণে মেলা বন্ধ ছিল। 2021 সাল থেকে পুনরায় মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছরের ন্যায় এই বছরেও জানুয়ারিতে এক মাস ব্যাপী জসিম পল্লী মেলা অনুষ্ঠিত হয়। মেলার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, গান, নাচ, নাটক, স্থানীয় শিল্পীদের তৈরি পণ্যের স্টল, বিভিন্ন খাবারের স্টল এবং আরও অনেক আকর্ষণীয় দিক থাকে। একজন ফরিদপুরিয়ান হিসেবে আমাদের অবশ্যই জানা উচিত আমাদের ঐতিহ্য সম্পর্কে। প্রত্যেক বছরই আমরা মেলায় যাই, ঘুরি ফিরি, খাওয়া দাওয়া করি, মজা করি। তবে আমাদের অবশ্যই জানা উচিত এই মেলাটি কবে থেকে শুরু হয়েছে এবং কেন শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে। আরো একটি বিষয় আমি জানাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ, যেটা আমাদের ফরিদপুরের ঐতিহ্য নিয়ে লেখা, ফরিদপুরের গ্রাম বাংলার কথা নিয়ে লেখা। এটা আপনারা যারা যারা পড়েননি তারা অবশ্যই পড়বেন। যারা আজকেই প্রথম জানলেন যে 1988 সাল থেকে জসিম পল্লী মেলা শুরু হয়েছে, তারা আমাকে অবশ্যই ধন্যবাদ দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।